আসসালামু আলাইকুম। আমাদের আজকের তেত্রিশতম দিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা গত ক্লাসে প্রবাদ পড়েছিলাম, আজকে একটি কোটেশনের মধ্য দিয়ে ক্লাসটি শুরু করব। চমৎকার একটি কোটেশন, ব্রিটিশ রাজনীতিবিদ এবং একসময় প্রধানমন্ত্রীর একটি কোটেশন, সেটা হচ্ছে বিচার বিভাগ নিয়ে। Justice delayed is justice denied. কথাটার মিনিংটা এরকম যে জাস্টিস ডিলেড অর্থাৎ বিচারক যদি দেরি করে, বিচার যদি দেরি হয়, ইজ হয় জাস্টিস ডিনাইড। এর মিনিংটা হচ্ছে যে তিনি এটাতে একমত পোষণ করছেন না বা দ্বিমত পোষণ করছেন, এটা বোঝাতে এই কথাটি ব্যবহৃত হয়। Justice delayed is justice denied, অর্থাৎ তিনি বিচারে সম্মত না, আবেদনের প্রতি তিনি না রাজি বা না খুশ, এই ব্যাপারটা যে দেরি করা মানেই তিনি ইতস্তত বোধ করছেন। গ্ল্যাডস্টোন, এস, ব্রিটিশ রাজনীতিবিদ এবং একসময় প্রধানমন্ত্রী। গ্ল্যাডস্টোনের খুবই বিখ্যাত উক্তি, বিচার বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে জাস্টিসের রায় হবে নিরবিচ্ছিন্ন এবং স্বতঃস্ফূর্ত। দেরি করা মানেই তার এই রায়ে সন্দেহ বা তিনি এই রায়ের সাথে দ্বিমত পোষণ করছেন, এটা বোঝা যায়। ওকে, তারপর আমরা একটা যেহেতু দেরি নিয়ে পড়লাম, আরেকটা উল্টা বিষয় পড়ি idioms থেকে। A storm in a storm in a tea cup, অর্থাৎ টি কাপে একটা ঝড়। এর দ্বারা বোঝাচ্ছে যে তুচ্ছ বিষয়ে আলোড়ন। চায়ের কাপে ঝড় মানে হচ্ছে কোনো একটা চায়ের দোকানে সাধারণ কোনো ব্যাপারে তুমুল ঝগড়া বা তুমুল আলোচনা, এটা বোঝাতে a storm in a tea cup এই কথাটা ব্যবহৃত হয়। অর্থাৎ তুচ্ছ বিষয়ে যদি আমরা বেশি মাতামাতি করি, সেই ক্ষেত্রে এই ইডিয়মটি আমরা ব্যবহার করতে পারি। তারপর আমরা আরেকটা পড়ি, বাই নো মিনস। এর মানে হচ্ছে কোনো উপায়েই না। এখানে মিনস মানে হচ্ছে উপায় বা পদ্ধতি, কোনোভাবেই না, কোনো কিছু যদি কোনোভাবেই না পাওয়া যায় সেই ক্ষেত্রে বাই নো মিনস অর্থাৎ কোনো উপায়েই না। আর storm in a tea cup হচ্ছে তুচ্ছ বিষয়ে ব্যাপক আলোড়ন।
এখন আমরা মাইটের একটা চমৎকার ব্যবহার শিখব। সেটা হচ্ছে নর্মালি আমরা আগের নিয়মে পড়েছিলাম যদি মাইট থাকে, মে মাইট অর্থাৎ এই জাতীয় ওয়ার্ডগুলি থাকে, সাধারণত এরপরে ভার্ব ওয়ান হয়। কিন্তু যদি নিশ্চিত অতীতের ক্ষেত্রে বা অতীত নিশ্চয়নের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেই ক্ষেত্রে ব্যাপারটা উল্টা হয়। একটু আমরা প্রথম উদাহরণ থেকে শুরু করি। কমন যেটা আমরা পড়েছিলাম, he might tomorrow came come. আরেকটা লাইন আমরা লিখি, তারপর হচ্ছে আমরা একটু ব্যাখ্যা দিই। You might, তুমি সম্ভবত, অ্যাবাউট মিল্টন। মিল্টন একজন কবির নাম, আমরা তাকে নিয়ে কোটেশন পড়ব, প্যারাডাইস লস্টের বিখ্যাত লেখক। এখানে আমরা একটু অপশনগুলো দেখি, here, heard, have heard. দুটো বাক্য যদি একটু খেয়াল করি, প্রথম বাক্যটা হচ্ছে you might, যেহেতু কাম অপশনে আছে টুমোরো, অর্থাৎ সরি he might কাম দেওয়া আছে টুমোরো, অর্থাৎ এ আগামীকাল সম্ভবত আসবে, এই ব্যাপারটা বোঝাচ্ছে, নর্মাল একটা প্যাটার্ন। কিন্তু দ্বিতীয় বাক্যটা যদি খেয়াল করি, you might, যেহেতু শোনা দিয়ে লেখা, here about Milton, মিল্টনের ব্যাপারটা শুনেছ, এটা অতীতকাল বোঝাচ্ছে। আর প্রথম বাক্যটা ভবিষ্যতের সম্ভাবনা বোঝাচ্ছে। যদি অতীতকালের কোনো কিছু নিশ্চিত কল্পে বলা হয়, সেই ক্ষেত্রে প্যাটার্নটা একটু চেঞ্জ হবে। আর প্রথম প্যাটার্নটা যেটা ছিল আমরা পড়েছিলাম, মডাল অক্সিলিয়ারি থাকলে বি ওয়ান হবে, তাহলে এই ক্ষেত্রে আমরা কাম দিব, he might come tomorrow, সে সম্ভবত আগামীকাল আসবে, এই অর্থে ব্যবহৃত হয়েছে। আর যদি অতীত নিশ্চয়ন করতে ব্যবহৃত হয়, অতীত নিশ্চয়ন কথাটা আমরা এইভাবে মনে রাখতে পারি যে অতীতের কোনো কিছু নিশ্চিত বোঝানোর জন্য যদি ব্যবহৃত হয়, সেই ক্ষেত্রে এটা ব্যতিক্রম হিসেবে আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে answer, you might have heard about Milton, যে তুমি সম্ভবত মিল্টনের নাম শুনেছো বা মিল্টনের সম্পর্কে জেনেছো। কথাটা একটু ভিন্ন, আমাদের মনে রাখতে হবে। জাস্ট আমরা যদি মাইট দেখি হিয়ার দিয়ে দিই হবে না, কারণ এই কথাতে বোঝাচ্ছে যে আমি এর আগেই মিল্টনের নামটা শুনেছি।
এবং এটা নিশ্চিত করার জন্য যে তুমি কি শুনেছো কিনা বা খুব সম্ভবত তুমি শুনেছো, এই অর্থে ব্যবহার করার ক্ষেত্রে আমরা পার্টিসিপল পারফেক্ট ফর্মটা ব্যবহার করব, have heard. R normal বাক্যের ক্ষেত্রে আমরা বি ওয়ান ব্যবহার করবো। এটা আমাদের মনে রাখতে হবে, এক্সামে আসে, এটা প্রিভিয়াস সালের কোশ্চেন থেকে নেওয়া, দুটি প্রিভিয়াস সালের কোশ্চেন, যেই প্যাটার্নে আসবে আমাদের অর্থ অনুযায়ী আনসার করতে হবে। আর গদবাদ আনসার যদি আমরা করি, যে যেহেতু মডাল অক্সিলারি ভার্ব, আমরা জাস্ট ভার্ব ওয়ান বসাবো, আমাদের আনসার ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা আনসার আমরা একটু দেখি, দে মাইট, তারা সম্ভবত at least one hour ago, এটা মানে হচ্ছে তারা সম্ভবত এক ঘন্টা আগে কিছু একটা। আমরা এখন অপশনগুলা দেখি। অপশন হচ্ছে প্রথম যদি হয় arrive, B number arriving, C number have arrived. একটু লক্ষ্য করি, দে মাইট, তারা সম্ভবত, at least one hour ago, এক ঘন্টা আগের একটা বিষয় বলা হচ্ছে এবং এটা নিশ্চিত করার জন্য বলা হচ্ছে। যদি এই প্যাটার্নে থাকে অতীতকালের বিষয়, সেই ক্ষেত্রে যেটা অলরেডি ঘটে গিয়েছে বলে ধারণা করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা পারফেক্ট ফর্মটা ব্যবহার করব, have arrived. এটা আমাদের মনে রাখতে হবে, have arrived. Perfect form মানে have plus B three. যদিও বিষয়টা খুবই সরল সহজ নিয়ম, কিন্তু এটা থেকে বারবার কোশ্চেন আসে এবং তিনটি কোশ্চেনই প্রিভিয়াস সালের কোশ্চেন থেকে নেওয়া। আমরা একটু জাস্ট রিভাইজ দেই আজকের ক্লাসটা। প্রথম আমরা পড়লাম একটা বিশ্ববিখ্যাত কোটেশন, বিখ্যাত ব্রিটিশ নেতা গ্ল্যাডস্টোনের, যে justice delayed is justice denied, অর্থাৎ জাস্ট বিচারক যদি দেরি করেন তার মানে সে এই রায় দিতে অনিচ্ছুক বা রায়ের সাথে দ্বিমত পোষণ করছেন। তারপর পড়লাম a storm in a tea cup, চায়ের কাপে ঝড় বোঝাতে। এটা হচ্ছে তুচ্ছ বিষয়ে প্রবল আলোড়ন প্রকাশ করতে যদি আমরা কখনো লিখতে চাই, সেই ক্ষেত্রে হবে a storm in a tea cup. দুই নাম্বার হচ্ছে বাই নো মিনস, কোনো উপায়েই না, প্রকৃত পড়াশোনা ছাড়া অন্য কোনো উপায়ে আমরা ভালো সাফল্য লাভ করতে পারবো না, এই টাইপ ওয়ার্ড এটা। আর মাইটের ক্ষেত্রে আমরা নতুন একটা ফরম্যাট শিখলাম, সেটা হচ্ছে নর্মালি মডাল অক্সিলারির পরে আমরা ভার্ব ওয়ান বসাবো, যেটা অতীত সম্ভাবনাও হতে পারে, ভবিষ্যৎ সম্ভাবনা হতে পারে, সেই ক্ষেত্রে বি ওয়ান হবে। He might come tomorrow, সে সম্ভবত আগামীকালকে আসবে, এটা একটা সম্ভাবনা, not sure.
দ্বিতীয় বাক্যটা যদি দেখি, you might dash about Milton, Milton সম্পর্কে শুনেছে কিনা এটা নিশ্চিত করার কল্পে যদি কথাটা বলা হয় have heard হবে, যে সে মিল্টন সম্পর্কে শুনেছে কিনা জানতে চাওয়া, নিশ্চিত কিনা এটা জানতে চাওয়া। তারপর তৃতীয় বাক্যটা they might at least one hour ago, অর্থাৎ এক ঘন্টা আগে তারা পৌঁছেছে, এটা নিশ্চিত করে বলতে গেলে they might have arrived, কাজটা হয়ে গিয়েছে এবং নিশ্চিত নিশ্চয়ন করার ক্ষেত্রে পারফেক্ট ফর্ম ব্যবহৃত হবে। তো আজকে এই পর্যন্তই। আমরা আগামীকালকে যেই এক্সামটা নিব একটু বড় এক্সাম নিব, গত সবগুলি ক্লাসের সামারি থেকে এক্সাম হবে একটু বড় পরিসরে। আশা করি সবাই ক্লাসটা, আজকের ক্লাস সহ আগের ক্লাসগুলি রিভাইজ দিবেন এবং নোট খাতাটা একবার রিভাইজ করার পরে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো প্রস্তুতি চলতে থাকুক, সবাইকে পূজার শুভেচ্ছা এবং পড়াশোনা যাতে পূজাতে ভুলে না যান তার জন্যে আহ্বান থাকলো। আজকের মতো বিদায়, টাটা।